আগামী জাতীয় নির্বাচনে এনসিপির প্রার্থী হচ্ছেন কারা, কে কোন আসন থেকে নির্বাচন করছেন, তাদের সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী প্রার্থী আসলে কারা, তারা কতটা শক্তিশালী, তাদের বিপক্ষে জিততে পারবেন তো গণঅভ্যুত্থানের নায়ক হাসনাত সারজিসরা? নির্বাচন ইস্যুতে সব প্রশ্নের জন্ম দিয়েছে। এরই মধ্যে রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা কে কোন আসন থেকে লড়বেন সেটিও প্রায় নির্ধারণ করে ফেলেছেন। নির্বাচনী প্রচারণাও শুরু করেছেন অনেকে। সূত্র মতে এনসিপির শীর্ষ নেতাদের মধ্যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন Nahid Islam, Akhtar Hossain, Samantha Sharmin, Ariful Islam Adib, Sarwar Tushar, doctor Tasnim Zara, Sarjis Alam, Hasnat Abdullah, Nasiruddin Patwari ও আব্দুল হান্নান মাসুদ। এছাড়া সবগুলো আসনেই প্রার্থী দেওয়ার কথা বলেছে এনসিপি নেতারা। তবে এসব গুরুত্বপূর্ণ নেতাকে লড়তে হবে BNP ও জামায়াতে ইসলামীর হেভিওয়েট প্রার্থীদের বিপক্ষে। খোঁজ নিয়ে জানা গেছে, এনসিপির আহ্বায়ক Nahid Islam Dhaka-11 আসন থেকে নির্বাচন করতে পারেন। এই আসনে BNP র সম্ভাব্য প্রার্থী ঢাকা মহানগর উত্তর BNP র সাবেক সভাপতি আলহাজ ডক্টর এম এ কাইয়ুম, জামায়াতের প্রার্থী অ্যাডভোকেট আতিকুর রহমান। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের নির্বাচনী আসন Rongpur ৪। এই আসনের সাবেক এমপি প্রয়াত রহিমউদ্দিন ভরসার ছেলে মোহাম্মদ ইমদাদুল হক ভরসা BNP র মনোনয়ন চাইবেন। এই আসনে জামায়াতের প্রার্থী এটিএম আজম খান। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক Samantha Sharmin ভোলা ১ আসনে নির্বাচন করতে পারেন। এই আসনে প্রার্থী হতে পারেন জেলা BNP র আহ্বায়ক সাবেক ধর্ম প্রতিমন্ত্রী মোশাররফ হোসেন শাহজাহানের ভাই গোলাম নবী আলমগীর। আরও মনোনয়ন প্রত্যাশী রয়েছেন কেন্দ্রীয় BNP র নির্বাহী কমিটির সদস্য হায়দার আলী লেলিন। এছাড়া বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ এই আসন থেকে লড়বেন। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক Ariful Islam Adeeb ঢাকা ১৪ আসনের সম্ভাব্য প্রার্থী। এই আসনে BNP র সম্ভাব্য প্রার্থী দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন। রয়েছে জামাতের সম্ভাব্য প্রার্থী ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম আরমান। তিনি জামায়াতের প্রভাবশালী নেতা প্রয়াত মীর কাশেম আলীর ছেলে। এনসিপির যুগ্ম আহ্বায়ক Sarwar Tushar নরসিংদী ২ আসনের সম্ভাব্য প্রার্থী। এই আসনে BNP র প্রার্থী দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তুমুল জনপ্রিয় এই বর্ষিয়ান নেতা সাবেক এমপি ও মন্ত্রী ছিলেন। এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর Tasnim Jara ঢাকা ১৭ আসনে নির্বাচন করতে পারেন। এই আসনে গত ২০১৮ সালের নির্বাচনে প্রার্থী ছিলেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। আসনটিতে জামায়াতের সম্ভাব্য প্রার্থী মহানগরী মজলিসের শুরা সদস্য ডক্টর SM Khaliduzzaman.
এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম পঞ্চগড়-১ সম্ভাব্য প্রার্থী। এখানে BNP র প্রার্থী ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, তিনি সাবেক মন্ত্রী, স্পিকার ও BNP র স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের ছেলে। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ কুমিল্লা-৪ আসনে নির্বাচন করতে পারেন। ধারণা করা হচ্ছে এই আসনটিতে BNP, এনসিপি এবং জামায়াতের মধ্যে ত্রিমুখী ভোটের লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি চাঁদপুর ৫ আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। এই আসনে BNP র সম্ভাব্য প্রার্থী জেলা BNP র সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার মমিনুল হক। এই আসনে জামায়াতের সম্ভাব্য প্রার্থী অধ্যাপক মাওলানা আবুল হোসাইন। এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী ৬ আসনের সম্ভাব্য প্রার্থী। BNP র মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে শীর্ষে আছেন একসময়ের জনপ্রিয় সংসদ সদস্য প্রকৌশলী ফজলুল হক আজিম। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।